আসসালামু আলাইকুম গাইস, শুভরাত্রি। তো আজকে রাতে কি কি দিয়ে ভাত খাবো তো এটি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে নিয়েছি লাল শাক, লাল শাক ভাজি করছি, আর হচ্ছে এই তো চিকেন ভুনা করছি, চিকেনের লাল লাল ঝোল। এই তো রসুন দিয়েছি, আস্ত রসুন, আর নিয়েছি একটা বোম্বাই মরিচ। আজকে রাতে তো এগুলোই রান্না করছি, লাল শাক আর চিকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ, অনেক ঝাল মরিচটা, দেখো মরিচটা। এখন খাবো চিকেন দিয়ে। আলুটা মেখে নিই। আজকে আমি চিকেনটা এরকম ছোট ছোট করে ভুনা করছি, এতে করে ভিতরে মশলাগুলো ঢোকে আর খেতে অনেক মজা হয়। নিলাম একটু রসুন, একটু বোম্বাই মরিচ নেব। এখন বড় একটা লোকমা দেব। হুম, তো গাইস, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবা এন্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।